সকাল থেকে ঘন কুয়াশার চাদরে ঢেকেছে গোটা বাংলা। মঙ্গলবার থেকে গোটা সাত দিন আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের সব জেলাতে। দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী চার পাঁচ দিন রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। মঙ্গলবার দশই ডিসেম্বর উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদা এবং দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমানের এই জেলাগুলিতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দৃশ্যমানতা থাকবে দুশো মিটারের চেয়েও নিচে। এগারোই ডিসেম্বরের পর থেকে সর্বনিম্ন তাপমাত্রায় ঘাটতি হবে তিন থেকে চার ডিগ্রি। এটি এক সপ্তাহ ধরে বজায় থাকবে। তবে আগামী এগারো থেকে চোদ্দই ডিসেম্বর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। একই সঙ্গে শহর কলকাতার দিকে নজর রাখলে দেখা যাবে সোমবার নয় ডিসেম্বর মূলত পরিষ্কার আকাশ, দিন এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে। মঙ্গলবার স্থিতাবস্থা বজায় থাকবে। তবে বুধবার বৃহস্পতিবার থেকে ফের নামবে তাপমাত্রার পারদ। কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, কেমন থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া, পূর্বাভাসে বা কি বলা হয়েছে শুনবো।
কলকাতাতে তো মেঘ আমরা আশাই করেছিলাম, কারণ there is মানে প্রচুর পরিমাণ আপনার সাউথ ইস্টার্লি উইন্ড আমাদের দক্ষিণবঙ্গে ঢুকছিল। আর আমরা তো অলরেডি পশ্চিমবঙ্গের আপনার গোটা উত্তরবঙ্গটা প্লাস এবং কথা হচ্ছে পশ্চিমবঙ্গেরও আপনার যে পশ্চিমের যে জেলাগুলো সেগুলো তো আমাদের অলরেডি ফোরকাস্ট দেওয়াই ছিল। অনলি থিং হচ্ছে কলকাতাটা দেওয়া ছিল না, কলকাতা রয়ে গেল। কিন্তু কলকাতাতে আমরা ক্লাউডিং খুব এক্সপেক্ট করেছিলাম। তো কথা হচ্ছে যাই হোক বৃষ্টিটা হয়ে গেল, কথা হচ্ছে ট্রাপটা খুব তাড়াতাড়ি পাস করে গেল ওয়েস্টার্ন ডিস্টারবেন্সটা, সেই কারণে। তো আজকে যা বৃষ্টির পূর্বাভাস ছিল সেটা আগামীকাল থেকে শুরু করে আগামী সাত দিন পর্যন্ত, মানে সেকেন্ড ডে থেকে ডে সেভেন পর্যন্ত ড্রাই ওয়েদার, দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ড্রাই ওয়েদার, কারণ ওটা এখন পেরিয়ে যাচ্ছে গেল, আর কোনো আমরা ওয়েদার এক্সপেক্ট করছি না পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই না। আর আজকে কেবলমাত্র আপনার কী হয়েছে, আজকে উত্তরের আপনার দার্জিলিং এবং কালিম্পং দুটো জেলাতে একটু স্নোফলের প্রবাবিলিটি আছে আর কি। আর অলরেডি আপনার ফোরকাস্ট তো দেওয়াই আছে, দার্জিলিং কালিম্পং দুটো, দিনাজপুর মালদা, তারপর আপনার মুর্শিদাবাদ আর পশ্চিমের যে জেলাগুলো আমাদের পশ্চিমবঙ্গের, সেই জেলাগুলোতে আপনার হালকা মাঝারি হালকা বৃষ্টিপাত, হালকা থেকে অতি হালকা বৃষ্টি এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে জাস্ট আজকে কলকাতাতেও হয়ে গেল। আর দুই তিন চার পাঁচ ছয় সাত সেভেন ডে পর্যন্ত কোনো রকম আপনার বৃষ্টির সম্ভাবনা নেই। But there are fog warnings are there. Fog warning কিন্তু অনেক জেলাতে, যেমন ধরুন আজকে উত্তরবঙ্গের সব জেলাতেই ডেন্স ফগের ওয়ার্নিং ছিল। ডেন্স ফগ মানে ভিজিবিলিটি আপনার দুশো মিটারের নিচে। আর দক্ষিণবঙ্গেরও কিন্তু অনেক জেলাতে ফগের ওয়ার্নিং আছে, যেমন ধরুন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া অ্যান্ড পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে আপনার ডেন্স ফগ ভোরের দিকে হওয়ার সম্ভাবনা আছে আইসোলেটেড প্লেসে।
দৃশ্যমান একশো দুশো মিটারের নিচে থাকবে দক্ষিণবঙ্গ সব জায়গাতে।
দক্ষিণবঙ্গেও তাই।
ডেন্স ফগ, আইসোলেটেড ডেন্স ফগের ক্রাইটেরিয়া হচ্ছে visibility is between fifty to one ninety nine meter, দুশো মিটারের নিচে, ঠিক আছে।
অন্যদিকে দার্জিলিংয়ে থাকছে তুষারপাতের সম্ভাবনা। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় সোমবারের মধ্যে তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছেন আবহবিদরা। পাশাপাশি কুয়াশার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। সকালের দিকে কোনো কোনো জায়গায় ঘন কুয়াশা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেটা কেটে যেতে পারে। কি বলছেন আবহবিদ সোমনাথ দত্ত, শুনব।
উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদা এবং দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আইসোলেটেড প্লেসে ডেন্স ফগ ভোরের দিকে হওয়ার সম্ভাবনা আছে। নয় আর দশ এই দুদিনই আছে, অন্য দিনে কোনো রকম আর ফগের ওয়ার্নিং নেই। This is the weather. R minimum temperature যেমন আপনাদের বলেছিলাম, মিনিমাম টেম্পারেচার আপনার আমি তো আশাই করি eleventh onwards there will be a steady fall in minimum temperature, ঠিক আছে। এবং সেই ফলটা প্রায় সেভেন ডেজের মতো থাকবে। তারপরে কি হবে সেটা তো পরে আমরা ইয়ে করে ইয়ে করা যাবে আর কি।
সেই ফলটা কত হতে পারে?
ফলটা three to four degree fall হয়ে যেতে পারে আর কি।
এগারো তারিখ থেকে ওই ওই নেক্সট সেভেন ডেজ মধ্যে এরকম হতে পারে, সেটা কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গ।
থ্রি হ্যাঁ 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 three to four degree fall. হ্যাঁ, গোটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেরই দেওয়া আছে এটা।
সকাল থেকে ঘন কুয়াশার চাদরে ঢেকেছে গোটা বাংলা। মঙ্গলবার থেকে গোটা সাত দিন আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের সব জেলাতে। দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামী চার থেকে পাঁচ দিন রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। মঙ্গলবার দশই ডিসেম্বর উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদা আর দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমানের জেলাগুলিতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দৃশ্যমানতা থাকবে দুশো মিটারের থেকেও নিচে। এগারোই ডিসেম্বরের পর থেকে সর্বনিম্ন তাপমাত্রায় ঘাটতি হবে তিন থেকে চার ডিগ্রি। এটি এক সপ্তাহ ধরে বজায় থাকবে। তবে আগামী এগারো থেকে চোদ্দই ডিসেম্বর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। একই সঙ্গে শহর কলকাতার দিকে নজর রাখলে দেখা যাবে সোমবার নয় ডিসেম্বর মূলত পরিষ্কার আকাশ থাকবে। দিন এবং রাতের তাপমাত্রা থাকবে স্বাভাবিকের থেকে নিচে। মঙ্গলবার স্থিতাবস্থা বজায় থাকবে। তবে বুধবার, বৃহস্পতিবার থেকে ফের নামবে তাপমাত্রার পারদ। কি কি বললেন, কেমন থাকবে আবহাওয়া আগামী এক সপ্তাহে, কি বলছেন আবহাওয়াবিদ সোমনাথ দত্ত, শুনব।
কলকাতাতে তো মেঘ আমরা আশাই করেছিলাম, কারণ there is মানে প্রচুর পরিমাণ আপনার সাউথ ইস্টার্লি উইন্ড আমাদের দক্ষিণবঙ্গে ঢুকছিল। আর আমরা তো অলরেডি পশ্চিমবঙ্গের আপনার গোটা উত্তরবঙ্গটা প্লাস এবং কথা হচ্ছে পশ্চিমবঙ্গেরও আপনার যে পশ্চিমের যে জেলাগুলো সেগুলো তো আমাদের অলরেডি ফোরকাস্ট দেওয়াই ছিল। অনলি থিং হচ্ছে কলকাতাটা দেওয়া ছিল না, কলকাতা রয়ে গেল। কিন্তু কলকাতাতে আমরা ক্লাউডিং খুব এক্সপেক্ট করেছিলাম। তো কথা হচ্ছে যাই হোক বৃষ্টিটা হয়ে গেল, কথা হচ্ছে ট্রাপটা খুব তাড়াতাড়ি পাস করে গেল ওয়েস্টার্ন ডিস্টারবেন্সটা, সেই কারণে। তো আজকে যা বৃষ্টির পূর্বাভাস ছিল সেটা আগামীকাল থেকে শুরু করে আগামী সাত দিন পর্যন্ত, মানে সেকেন্ড ডে থেকে ডে সেভেন পর্যন্ত ড্রাই ওয়েদার। দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো ড্রাই ওয়েদার, কারণ ওটা এখন পেরিয়ে যাচ্ছে গেল, আর কোনো আমরা ওয়েদার এক্সপেক্ট করছি না পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই না। আর আজকে কেবলমাত্র আপনার কী হয়েছে, আজকে উত্তরের আপনার দার্জিলিং এবং কালিম্পং দুটো জেলাতে একটু স্নোফলের প্রবাবিলিটি আছে আর কি। আর অলরেডি আপনার ফোরকাস্ট তো দেয়াই আছে, দার্জিলিং, কালিম্পং দুটো, দিনাজপুর, মালদা, তারপর আপনার মুর্শিদাবাদ আর পশ্চিমের যে জেলাগুলো আমাদের পশ্চিমবঙ্গের, সেই জেলাগুলোতে আপনার হালকা মাঝারি হালকা বৃষ্টিপাত, হালকা থেকে অতি হালকা বৃষ্টি এক দু জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে জাস্ট আজকে কলকাতাতেও হয়ে গেল। আর দুই তিন চার পাঁচ ছয় সাত সেভেন ডে পর্যন্ত কোনো রকম আপনার বৃষ্টির সম্ভাবনা নেই। But there are fog warnings are there. Fog warning কিন্তু অনেক জেলাতে, যেমন ধরুন আজকে উত্তরবঙ্গের সব জেলাতেই ডেন্স ফগের ওয়ার্নিং ছিল। ডেন্স ফগ মানে ভিজিবিলিটি আপনার দুশো মিটারের নিচে। আর দক্ষিণবঙ্গেরও কিন্তু অনেক জেলাতে ফগের ওয়ার্নিং আছে, যেমন ধরুন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া অ্যান্ড পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে আপনার ডেন্স ফগ ভোরের দিকে হওয়ার সম্ভাবনা আছে আইসোলেটেড প্লেসে।
দৃশ্যমানতা কত থাকবে তাও?
দৃশ্যমান একশো দুশো মিটারের নিচে থাকবে দক্ষিণবঙ্গ সব জায়গাতে ডেন্স ফগ, আইসোলেটেড ডেন্স ফগের ক্রাইটেরিয়া হচ্ছে visibility is between fifty to one ninety nine metre.
দক্ষিণবঙ্গেও তাই।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।